हमारा जेनुइन सवाल तो मुद्दा है कि पासे आजी ये वो मुनार लड़ाई सारा पिसी नहीं है नहीं इलेक्शन को पिसन तो ये कभी बोल का तो तो से जा कागज का कागज पार में ना पार में ना बीजी भी तो बोल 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 बॉयफ्रेंड टाइप की जाजी नहीं उसे बोल बॉयफ्रेंड साले के आपना भी शेक आपना आपना मोदी जी सजीव की बोले जेस ये बिना जुद्ध है

যা ছিল তার তুলনায় এখন অনেক মানে ঠিক হতে যায় ঠিক হতো বলছে মেয়র পাড়ি সব তারক সিং বলছেন যে বিগত পঞ্চাশ বছরে এত বৃষ্টি হয়নি কিন্তু আমরা যতটা জানি উনিশশো সালে যে বন্যা তার তখন যথেষ্ট বৃষ্টি না আমাদের এবার যেহেতু এটা আমাদের না সারা পৃথিবীতে আমেরিকায় অনেকগুলো জায়গায় এত বৃষ্টি হয়েছে যেহেতু আমাদের এটা চেঞ্জ হয়ে যাচ্ছে

আগে তুলনা ওয়েদারে এই সমস্যা যে পুরো মেঘ たら ভিজে পড়ে মানে একসাথে বৃষ্টিটা হচ্ছে তারপর বাস স্ট্রাইকার হয়ে যাচ্ছে মানে এক্সট্রা এই আমরা বারবার করে বৃষ্টি আসছে আমরা এবার বেওয়ার ব্লক হয়ে যাচ্ছে এখানে একটু ডাউনরোড আছে জল জমে এরকম জায়গা আর পাঁচ দিন ড্রাই পিলো অনেক রাস্তা আমরা ছাড়িয়ে দিয়েছি আমি কই দিই আবার কাল থেকে রাত্রির থেকে এটা হেভি বৃষ্টি এসছে কিছু রাস্তা আবার হয়তো খারাপ কিন্তু কিছু রাস্তায় যেটা পোর্ট এলাকায় সেই রাস্তাগুলো কন্টিনিউয়াসলি খুব খারাপ অবস্থায় রয়েছে যেটা বিভিন্ন সংবাদপত্রে পেয়েছি যেমন কোল্ডভাত রোড সোনারপুর রোড সোনাই রোড হাই রোড তারাতলা রোড গারেন্ডি সার্কুলার রোড ট্রান্সপোর্ট ডিপো রোড ওল্ড বোরাগাছা রোড এলএন কিলার সরণি कनेक्टिंग to road to CGR and Taradar, Rockies Boundary Road, connecting road with Demon Road. ये वो शेड्यूल दे वाटर लॉगिंग हुए रहे जो बोले रास्ते को आरोप खड़ा हो जाए डेने सिस्टम का पूरों पोटेला का ही नहीं ये व्यापार कमिश्नर ऐड कर ची ची चेयरमैन पोट्रस के दिए ची और इस जीप तला বিটা হচ্ছে এই জায়গাটা পুরো ফুটে তাই এই ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে এই জায়গাটা ইমিডিয়েটলি সংস্কারের জন্য চেয়ারম্যানকে দিয়েছেন আমাদের কমিশনার আর এই চিঠিটা আমি প্রেসকে দিয়ে দিলাম যে এটা রাস্তাগুলো খারাপ সে অলরেডি চিঠিটা আমরা দিয়েছি আপনারা এটা আমাদের তরফ থেকে হয়ে গেলে আমাদের